গাভী মানে এরকম ধরনের গাভী আসলে পাওয়া যায়না। এটা জার্সি গাভী কয়।
জার্সি মিক্স আছে মনে হয় একটু নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ মিক্স আছে চব্বিশ, না এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জার্সি জার্সি ফ্রিজিয়ান মিক্স।
হ্যাঁ, এটা চব্বিশ পঁচিশটা দুধ আমি কাছে গেলে বানাইছি।
হ্যাঁ, আচ্ছা
এখন বাচ্চা বড় হয়ে গেছে।
আচ্ছা। বাচ্চা বাচ্চা মানে বড় বাচ্চা, এই বাচ্চাটা বাচ্চাটা এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, বাচ্চাটাই এক লাখ বিশ হাজার টাকা যাইব।
মাশাআল্লাহ, চমৎকার বাচ্চা, ভালো
হ্যাঁ, বাচ্চাটা আমি আঠারো কেজি বলে দিই।
মাশাআল্লাহ। দর্শক ধারবান দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ধারবান, হ্যাঁ খুবই ভালো, বাঘগুলো সুন্দর আছে, সুন্দর আছে।
ধারবান খুবই ভালো। হুম, বাটগুলো খুব সুন্দর, মানে ওর জেনে যা লাগে তাই আছে ইনশাল্লাহ।
সকালে কত দুধ হচ্ছে আসলে?
এটা সকালে বারো তেরো, হ্যাঁ বিকেলে ছয় সাত।
বারো তেরো না? বিকালে ছয় সাত। আচ্ছা, সেটা আসলে অনেকটা ভাগ্যের উপর ডিপেন্ড করে যে
হ্যাঁ হ্যাঁ, এটা তারপরে গাভীর জাত পাত দেখে কিনতে হবে। এই যে এরকম শিং, এরকম নতি নাই, কানগুলা ছোট ছোট, মানে এরকম জাত দেখে কিনলে গাভীতে এই সিংহে গাভীর দুধ ইনশাল্লাহ হবেই, একশো পার্সেন্ট হবে।
জাত দেখে কিন্তু। হ্যাঁ, মানে শিং শিং বলতেছেন আসলে হবে না?
হ্যাঁ, এই যে চামড়াটা এরকম পাতল হইতে হবো। এই দেখেন চামড়াটা একদম ষাটের মতো পাতল।
হুম হুম হুম। আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি ইমন মাহিয়া কথা ডেয়ারি খামার, বাইমাইল সিংগাইর মানিকগঞ্জে অবস্থিত। আমরা চমৎকার কিছু গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেকগুলো গাভী রয়েছে। আমরা তিনটি চারটি করে গাভী প্রত্যেকটা পর্বে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা যে গাভীগুলো দেখতে পাচ্ছি গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানি মনিয়ার ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আহ তো জানি যে অনেকগুলো গাভী রয়েছে, প্রায় দশ বারোটা গাভী রয়েছে।
হ্যাঁ, দশ বারো টাকা জি ভাই।
তো সবগুলো গাভী তো আসলে একটা পর্বে তুলে ধরাটা একটু লং হয়ে যাবে, তো আমরা একটু তিন চারটি করে গাভী দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, লং হয়ে যাবে। সেটাই সেটাই। এই গাভিটা এক নাম্বার কেজি।
আচ্ছা, এইটা না কালোটা?
হ্যাঁ হ্যাঁ, কালোটা কালো মানিক এটা।
কালো গাভী মাশাআল্লাহ। কালো কথা, কালো মানিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে মানে হলস্টাইন ফ্রিজিয়ান একটা।
আচ্ছা, কালো জগতের ভালো একটা কথাই আছে। হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রেগনেন্ট ভাই, এটা আরো পনেরো দিন সময় লাগবে বাচ্চা দিতে।
এটা এটা কি প্রেগনেন্ট নাকি? প্রেগনেন্ট। কয়দিন লাগবে?
পনেরো দিন।
পনেরো দিন। এটা কি ফার্স্ট ল্যাকটেশন না সেকেন্ড ল্যাকটেশন?
হ্যাঁ, এটা কেবল উলান আইছে না, এক একটা বিয়ান গেছে, সেকেন্ড ইলেকট্রিশিয়ান হইব।
Second lactation.
হ্যাঁ, এটা গাই যতটুক দুধ দুধ তাহানি।
আচ্ছা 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 আচ্ছা। কি বীজ কি বীজ দেওয়া আছে?
এটাই Holstein Friesian.
Holstein Friesian. কি এটা কয় দাঁত হয়েছে?
হ্যাঁ, এটা চার দাঁত।
এটা চার দাঁত হয়ে গেছে না?
জি হ্যাঁ ভাই।
প্রথম ল্যাকটেশনের দুধ ছিল কেমন?
প্রথম ইলেকট্রিশিয়ানের সকালে চোদ্দ, বিকালে আট,
আচ্ছা আচ্ছা। এখনো ওলানের শেপটা পরিপূর্ণ শেপটা আসে নাই।
একুশ বাইশ প্রথম ইলেকট্রিশিয়ানে পাইছে।
হ্যাঁ
তবে এই বিয়ানে আশা করা যায় পঁচিশটা পাওয়ার সম্ভাবনা আছে, মানে জায়গা আছে।
হ্যাঁ, জায়গা আছে মাশাআল্লাহ, লুজ আছে, লুজ আছে অনেকটা।
হ্যাঁ, আর এটা অনেক জাত গাভী, অনেক জাত।
জাত গাভী না?
হ্যাঁ, অনেক জাত, অনেক খালি জাত।
তাহলে এই ল্যাকটেশন আপনি বলতেছেন যে দুধ মোটামুটি
পঁচিশটা না হইলেও মানে বাইশ তেইশটা মান নাই।
বাইশ তেইশটা হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যাচ্ছে, আল্লাহ দেয়।
বাইশ তেইশটা আশা করা যাচ্ছে, যদি আল্লাহ দেয় তো আর কি।
হ্যাঁ, তারপরে আমার গাভী গুলো সব এই গ্রামের গাভী তো, এই এলাকারই, আমার জানাশোনা,
তো হুম, আচ্ছা আচ্ছা, মানে চোখের সামনেই লালন পালন করছে আর কি।
চোখের সামনে। হ্যাঁ হ্যাঁ,
আহ, তাহলে এইটা যদি একটু দাম জানতে চাই ছোট করে, কেমন দাম আশা করতেছেন?
এটা তো ভাই আসলে উলান থাকে নাই, এটা এখন দাম চাইলে অনেক ভাইরা মনে করবো দাম বেশি চাইলেন।
হ্যাঁ। আচ্ছা,
এটা ভাই তিন লাখ পাঁচ হাজার টাকা পড়বো।
তিন লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, আপাতত
একটু একটু গাভী অনুযায়ী কি একটু দামটা একটু একটু বেশি হয়ে গেল কিনা?
এটা বাচ্চা হয়ে গেলে ভাই সাড়ে তিন লাখ টাকা চামু, এটা অনেক দুধ দিব, অনেক।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন নিলে এই দামটা পড়বে নাকি?
হ্যাঁ, এখন নিলে এই দামটা পড়বে, বাচ্চা হলে বেশি পড়বে।
আহ, বাচ্চা হলে বেশি পড়বে আরো। আচ্ছা, আহ, তো দর্শক তাহলে আহ, বাচ্চা হওয়ার আগে যদি কেউ সুযোগটা নেয় তাহলে কম দামে নিতে পারবে নাকি?
হ্যাঁ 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 ভাই,
আহ, কিন্তু প্রেগনেন্ট গাভীর কি অনেক সময় এই মানে বা ধারণা করা যায় যে আসলে দুধটা এরকম হবে?
সেটাই কথা। এই যে একটা গাভী আমার গত সপ্তাহে সাবান নিছে এক ভাই, হ্যাঁ তো টেনশনেই বাঁচে না, মানে প্রেগনেন্ট নিছে,
হ্যাঁ। হুম। হ্যাঁ।
বা দুধ হবে কি নাই হবে। কালকে ফোন দিছে ভাই আমার আরো গাভী নেন, কয় আমার গাভী মনে হয় চব্বিশ পঁচিশটা দুধ দিব, অনেক খুশি।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন প্রতিবেদন দেখতেছে মনে হয়, নাইলে দেখবো।
মাশাআল্লাহ। আচ্ছা।
হ্যাঁ, কালকেও ফোন দিছে ভাই প্রতিবেদন ছাড়েন না কে।
<laughs> মানে প্রতিবেদন দেখে আসছিল এর আগে না?
হ্যাঁ হ্যাঁ, দেখা
আচ্ছা, মানে যারা প্রতিবেদন দেখে আসে মানে তারা কিন্তু অপেক্ষায় থাকে অনেকটা।
অপেক্ষায় থাকে, মানে গাভীটা দেখে কিরকম গাভী।
হ্যাঁ, তো আমারও অনেকে ফোন দিয়ে বলে, আসলে সময়ও হয় না, আবার ফির দেখা গেছে যে অনেক দূরের রাস্তা, ব্যাটে বলে মেলে না আর কি, সবসময় আসা যাওয়াটা ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দূরের রাস্তায় সেটাই। হ্যাঁ ভাই, ঝামেলা।
আচ্ছা, আমরা এক নাম্বারটা দেখলাম, এরপর দেখবো দুই নাম্বার গাভী।
হ্যাঁ ভাই,
একটু দুই নাম্বারটা কোনটা দেখবো একটু চলেন। আহ প্রিয় দর্শক, এটা সম্পর্কে কি আর কিছু বলবেন?
এটা সমক আর কি বলুন ভাই, এটা খুব ভালো গাভী, এটা কোনো ভাই নিলে এটা জিতবো আর কি, এটা ঠকবো না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আর যে সেটা আসলে অনেকটা ভাগ্যের উপর ডিপেন্ড করে, যে
হ্যাঁ হ্যাঁ, এটা তারপরে গাভীর জাত পাত দেখে কিনতে হবে। এই যে এরকম শিং, এরকম নতি নাই, কানগুলা ছোট ছোট, মানে এরকম জাত দেখে কিনলে গাভীতে এই সিংহে গাভীর দুধ ইনশাল্লাহ হবেই, একশো পার্সেন্ট হবে।
জাত দেখে কিন্তু। হ্যাঁ, মানে শিং শিং বলতেছেন আসলে হবে না?
হ্যাঁ, এই যে চামড়াটা এরকম পাতল হইতে হবো, এই দেখেন চামড়াটা একদম ষাটের মতো পাতল।
হুম হুম হুম। আচ্ছা,
এরকম মানে এই ধরনের গাভীর দুধ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এক নাম্বারটা দেখলাম, এরপর দেখবো দুই নাম্বার।
দুই নাম্বার এই যে বানাইতেছে, এটা দেখেন,
দুই নাম্বারটা, আচ্ছা, দুই নাম্বারটা বানাচ্ছে। এটা এটা কি প্রথম ল্যাকটেশন না দ্বিতীয়?
এটা প্রথম ভাই, দুই দাঁত কেবল।
মাত্র দুই দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, দাঁতের দুইটা, এটা অনেক বড় গাভী।
গাভী তো মাশাআল্লাহ বেশ বড় সড়ো গাভী দেখাই যাচ্ছে।
হ্যাঁ, অনেক বড় গাভী, দুধও আছে অনেক, পরান ভরা দুধ।
দুধও আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে পরান ভরা দুধ।
হ্যাঁ হ্যাঁ, অনেক দুধ।
<laughs> যাক মাশাআল্লাহ। এটা কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত, দুই দাঁত, ষাঁড় বাচ্চা।
মাত্র দুই দাঁত। এটা কি বাচ্চা ওর সাথে? ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, কয়দিন হয়েছে বাচ্চা?
এই বাচ্চা সাত আট দিন দশ দিন এরকম।
সাত আট দিন।
জি,
মাশাআল্লাহ, দুধের আইডি গুলো কিন্তু খুবই চমৎকার, দুধের ড্রেনটাও ভালো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, সব দিকেই মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে ওলানে লোম আছে, যেগুলো যাতে মানে ভালো, কিন্তু এরকম লোম সচরাচর সব গরুর পাওয়া যায় না দুধের গাভী।
হ্যাঁ, মানে গাভী, এটা দুধের গাভী। হ্যাঁ,
এটা এটা মানে এই সাত দিনে কত দুধ পেলেন আসলে?
এটা সাত দিন না, দশ এগারো দিন হয়েছে এটা বাচ্চার বয়স।
দশ এগারো দিন। আচ্ছা,
হ্যাঁ, এটা দুধ আঠারো উনিশ, আঠারো উনিশ এরকম।
আঠারো উনিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ দর্শক আঠারো উনিশ মানে এখানে আমার মনে হয় যে খুব সন্দেহের অবকাশ আছে।
না না, এটা
কারণ এটা বডি বলে দেয় যে আঠারো উনিশ ইজিলি হওয়ার কথা।
বডি উলান সব দিকেই।
হ্যাঁ
আর ওই দেখেন এই যে বানাইবো এত ঠান্ডা।
হ্যাঁ, আমরা একটু ধারবানটা দেখি, কারণ একটু ধারবান দেখি।
হ্যাঁ, দারবানটা দেখেন খুবই ঠান্ডা মানে গাভী।
এটা দুধকে আর একটু নামবে মনে হয় নাকি?
হ্যাঁ, এটা বিশ প্লাস থাকার কথা,
হ্যাঁ, আমরা আঠারো উনিশেই থাকি, তাহলে আঠারো উনিশে যদি ক্রেতা বেশি পায় তো সেটা আসলে ভালো।
আঠারো উনিশে থাকে। হ্যাঁ ভালো, আমি ওই আঠারো কেজি বলে দিই।
মাশাআল্লাহ। দর্শক ধারবান দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ধারবান, হ্যাঁ খুবই ভালো, বাটগুলো সুন্দর আছে, সুন্দর আছে।
ধারবান খুবই ভালো। হুম, বাদগুলো খুব সুন্দর, মানে ওর জেনে যা লাগে তাই আছে ইনশাল্লাহ।
সকালে কত দুধ হচ্ছে আসলে?
এটা সকালে বারো তেরো, হ্যাঁ বিকেলে ছয় সাত।
বারো তেরো না? বিকালে ছয় সাত।
হুম,
আচ্ছা, এখন যদি আচ্ছা বাচ্চাটা আর একটু দেখি, বাচ্চাটা এটা কি বাচ্চা বলবেন?
হ্যাঁ বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও ভালো পার্সেন্টের বাচ্চা, মানে মার মতো পার্সেন্ট ভালো।
বাচ্চাটা মোটামুটি ভালো হবে, এইটি। হ্যাঁ ভালো হবে, ভালো পার্সেন্ট পাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আহ তাহলে এটা এটা ভাই কেমন দাম আশা করতেছেন যদি একটু?
এটা ভাই আসলে গরুর দাম চাইলে তো খালি হবে না, জিনিস আন্দাজ চাইতে হইব, আর বাইরে টাকা দিয়ে কিনে নিব।
হুম হুম হুম
এটার দাম চাইলে ভাই তিন লাখ টাকা চামু, চাওয়া চাই এত ভালো না, কোনো ভাই নিলে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে।
সেটাই। আচ্ছা, দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ
আচ্ছা দর্শক, দুই নম্বর গাভিটা দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া। আপনারা দহন তো আসলে পুরোটা এখন দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তবে ধারবানটা একটু দেখালাম আসলে ধারবানটা ঠিক আছে কিনা। আর একটা এই যে গরুটা শান্তশিষ্ট আছে মাশাআল্লাহ, খুবই শান্ত আছে।
খুবই শান্ত, মানে এটা মহিলা মানুষ বানাইতে পারবো, যে কোনো মানুষ বানাইতে পারবো এটা।
জি আচ্ছা, তাহলে আমরা দুই নম্বর দেখলাম।
যদি কোনো ভাই কয় আমি প্রথম বেলা গাবি কিনুম, মানে এইসব গাবি দিয়ে শুরু করলে কোনো লস খাইব না।
জি, আমরা তিন নম্বর গাভিটা দেখি এরপর।
হ্যাঁ তিন নাম্বার গাবিটা দেখাই।
আহ দর্শক চমৎকার চমৎকার
তিন তিন নাম্বারটা তো আরো মনে করেন হাই ক্লাসের গাড়ি।
হাই ক্লাসের।
হ্যাঁ একবার এই দেখেন গাবি নিয়ে
আচ্ছা, অনেক লম্বা চড়া আছে মাশাআল্লাহ।
অনেক লম্বা করে একটা দানু কইতে, মানে এক ফোঁটা যে উটের মতো দেখেন গলায় এক ফোঁটা মালা নাই।
হাইট হাইটও ভালোই আছে, হাইটও ভালোই আছে, কিন্তু একটু একটু স্বাস্থ্য খারাপ না?
হ্যাঁ উটের মতো গলায় কোনো মালা নাই। স্বাস্থ্য খারাপ মানে গৃহস্থ মানুষ তো বোঝেনি, মানে খাওয়ায় না।
হুম,
আগে গাভীটা পানায় হেলাইছে, এই জন্য আর কি উলানটা দেখা করলাম না।
হ্যাঁ। আচ্ছা, কি বাচ্চার সাথে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হুম,
আচ্ছা, কত হয়েছে সকালে দুধ?
এটা বাচ্চা দিছে দুদিন, আজকে দশ এগারো কেজি বানাইছে। এটা বিশ কেজি কোনো ভাই নিলে গ্যারান্টি, বিশ কেজি গ্যারান্টি।
আচ্ছা, বিশ কেজি গ্যারান্টি। আচ্ছা, খাবার দাবার ঠিক মতো দিল, মানে ধরলে মোটামুটি স্বাস্থ্য ভালো, স্বাস্থ্যটা ভালো হয়ে যাবে।
খাবার দাবার সব ঠিক আছে, আরো দু এক কেজি বাড়বো। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা এইটা সকালে পানায় ফেলছেন না?
হ্যাঁ এটা সকালে পানা।
সকালে সকালে কত দুধ পেলেন আসলে?
আজকে দশ এগারো কেজি হয়েছে আর কি। এটা বাচ্চা দিছে কেবল দুই তিন দিন।
দশ হাজার। বাটটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ সব জায়গায় আর শান্ত শিষ্ট, খুবই শান্ত।
হ্যাঁ, শান্তশিষ্ট আছে।
হ্যাঁ
কেমন দাম আশা করতেছেন এটা?
এটার দাম ভাই চাওয়া দাম হলো আপনার দুই লাখ পঁচাশি।
হুম। আচ্ছা,
আর কোনো ভাই যদি দামাদামি না করে দুই লাখ পঁয়ষট্টি পড়বে।
দুই লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, এটা মোটামুটি ফিক্সের মতো আর কি।
মানে এটা কি, এটা কি ফিক্সড দুই লাখ পঁয়ষট্টি? মোটামুটি ফিক্সডের মতোই।
হ্যাঁ
আচ্ছা, গাভীগুলো সুন্দর আছে দেখতে আমরা মাশাআল্লাহ।
সেটাই।
আহ আমরা তিন নাম্বার দেখলাম। আহ, দর্শক এখন আমরা চার নাম্বার গাভীটা দেখবো মাশাআল্লাহ। চার নাম্বার গাভীটাও সুন্দর একটা গাভী।
এটা তো গাবি মানে এরকম ধরনের গাবি আসলে পাওয়া যায় না।
আহ হ্যাঁ,
এটা জার্সি গাবি কয়।
জার্সি মিক্স আছে মনে হয় একটু নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ মিক্স আছে চব্বিশ, না এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জার্সি, জার্সি ফ্রিজিয়ান মিক্স।
হ্যাঁ, এটা চব্বিশ পঁচিশটা দুধ আমি কাছে গেলে বানাইছি।
হ্যাঁ, আচ্ছা
এখন বাচ্চা বড় হয়ে গেছে।
আচ্ছা। বাচ্চা, বাচ্চা মানে বড় বাচ্চা, এই বাচ্চাটা, বাচ্চাটা এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, বাচ্চাটাই ওই এক লাখ বিশ হাজার টাকা যাইব।
মাশাআল্লাহ, চমৎকার বাচ্চা কিন্তু।
হ্যাঁ, বাচ্চাটা মেয়ে বাচ্চা, অনেক ফার্স্ট ক্লাস বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন হচ্ছে জানো?
আট মাস সাড়ে আট মাস হয়েছে।
আট মাস, সাড়ে আট মাস, তার মানে আর দু তিন মাস পরে হিটে চলে আসবে, হিটে চলে আসবে।
জি, আর দুই তিন মাস পরে হিটার চলে আসবো।
তাহলে পনেরো দুধ আছে না?
এখনো পনেরো ফিট দুধ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে পনেরো কি এখন রানিং দুধ? এটা কি প্রেগনেন্ট এখন নাকি?
রানিং দুধ। এখন এক দেড় মাস হয়েছে প্রেগনেন্ট হয়েছে।
ও আচ্ছা, আচ্ছা, এখনো চেকিং দেওয়া হয়নি, চেকে আসে না এখন।
না না, চেকে পড়ে নাই এখনো। গাভিন এখনো কপাল
আচ্ছা আচ্ছা, গাভী কপাল,
কপাল গাভিন মানে আছে কি না আছে বাচ্চা মানে বীজ দিছি, এখন ভাগ্যে থাকলে থাকবো।
সেটাই সেটাই। হ্যাঁ, এখন তাহলে এখনো রানিং দুধ আপনি চোদ্দ পনেরো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, রানিং চোদ্দ পনেরো পাই।
আচ্ছা, আর দর্শক গাভীটা আট মাসের একটা বকনা বাচ্চার সাথে চোদ্দ পনেরো কেজি দুধ আছে এবং রানিং প্রেগনেন্ট, এখনো চেক দেওয়া হয়নি, বীজ দেওয়া হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চেক দেওয়া হয়।
তো এইটা এটা কেমন দাম আশা করতেছেন?
হ্যাঁ, এটার দাম ভাই দুই লাখ আশি হাজার, এখন যদি কোনো ভাই নেয় নেয় আর কি, বাছুর সহ।
দুই লক্ষ আশি, মানে বাছুর সহ। বাস, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যদি কোনো ভাই বাচ্চা ছাড়া নেয় তাহলে বাচ্চা ছাড়া নিলে আমি এক লাখ ষাট হলে দিয়ে দেবো।
আচ্ছা, এক লাখ ষাট, তার মানে বাচ্চা, বাচ্চাটাই এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, এক লাখ ষাট, এক বাচ্চার এক লক্ষ বিশ হাজার।
আলোচনার সুযোগ আছে তো?
আলোচনায় কিছু সুযোগ আছে আর কি।
কিছু সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা এটা দেখলাম হলো চার নাম্বার, না?
চার নাম্বার বাচ্চাটা দেখাই দেন।
চার নাম্বার, চার নাম্বার গাড়িটা দেখলাম। হ্যাঁ, বাচ্চাটা দেখলাম আমরা মাশাআল্লাহ, চমৎকার চমৎকার বাচ্চা।
হ্যাঁ, আর এই পাঁচ নাম্বার হলো সাত মাসের প্রেগনেন্ট।
আমরা পাঁচ নাম্বার দেখবো। পাঁচ নাম্বার দেখার আগে, পাঁচ নাম্বার একটু দেখার আগে একটু আসার ঠিকানা এবং মোবাইল।
আসার ঠিকানা হলো ভাই, কোনো ভাই যদি মনে করেন চিটাগাং, সিলেট, তারপরে আপনার মানে এদিক থেকে আসে তা বরিশাল, তাহলে ঢাকা গাবতলী আসা লাগবে।
হুম, আচ্ছা,
ঢাকা গাবতলী আইসে বললে বলছে আমি সিঙ্গার বাইমাইল যাবো, মানে মানিকগঞ্জ সিঙ্গার বাইমাইল,
হুম হুম হুম,
গ্রামের নাম বাইমাইল। ওই বাইমাইল স্ট্যান্ডে আমার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে যাবো। আর গাবতলী আইসে শুকতারা বাস আছে, এই শুকতারা বাসে উঠলে বাইমাইল স্ট্যান্ডে নামাই দেবো ডাইরেক্ট গাবতলী থেকে, মানে কোনো ঝামেলা নাই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
বাইমাইল স্ট্যান্ড নামলে দুই মিনিট আগে হাইটে আইতাম বাসা।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলুন।
ফোন নাম্বার হলো zero one seven seven one four seven nine seven one two four.
Zero one seven one four seven nine seven one two four.
হ্যাঁ, zero one two four.
আচ্ছা, এই নাম্বার তো হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
সব আছে, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
আচ্ছা, আমরা পাঁচ নাম্বার গাভীটা দেখি, আজকের প্রতিবেদনের শেষ গাভী এটা। তো এটা কি বলছেন দ্বিতীয় নাকি প্রেগনেন্ট এখন নাকি?
হ্যাঁ, এটা হলো দ্বিতীয় প্রেগনেন্ট, সাত মাসে প্রেগনেন্ট।
সাত মাস প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার কাশি সময় চব্বিশ পঁচিশটা মানে টেস্ট এরকম দুধ দিছে।
হুম, চব্বিশ পঁচিশটা দুধ আসছে, কিন্তু কিন্তু বডি হিসেবে মনে হয় না মনে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে বডি হিসাবে অনেক দুধ, অনেক অনেক, মানে সকালে একটা নে চোদ্দ পনেরো হ্যাঁ হবে, আবার বিকালে মনে করেন আট এরকম।
হবে ইনশাল্লাহ না? আচ্ছা আচ্ছা, বিকালে আট হবে, কিন্তু ওর তুলনায় কিন্তু বডি হিসেবে মনে হয় না যে এত দুধ হবে।
হ্যাঁ, না গাভিও তো লম্বা চূড়া কম না, গাভিও গাভি তো জাতে মানে অনেক ভালো, লম্বা চূড়া অনেক ভালো।
আসলে মানে জাতে জাতে মানে ভালো নাকি? জাতে মানে ভালো। আচ্ছা, এটা এটা কি এখন ক্যালসিয়াম দেওয়াটা হয়েছে? ক্যালসিয়াম এই সময়?
এখন ক্যালসিয়াম ট্যালসিয়াম কিছুই লাগবে না।
আচ্ছা, এখন লাগবে না, না?
না না, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে বলছেন যে এই ল্যাকটেশনে মোটামুটি বিশ প্লাস পাবে,
না বিশ না, এটা পঁচিশের কাছাকাছি থাকবে।
পঁচিশের কাছাকাছি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, না আমি আমি বরাবর একটু কম বলি, কারণ অনেকে আছে অনেকে আছে যে বাড়ায় বললে দর্শক অনেক বকা দেয় যে দালালি করতেছি এগুলো।
<laughs> না কম বলাই ভালো, দুই কেজি কম বললে দেওয়া ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই কথা,
তারপরে একটু কম বলাটা ভালো এই কারণে যে ক্রেতা যদি বেশি পায় তাহলে খুশি হবে।
খুশি হবে।
এটা কেমন দাম আশা করতেছেন ভাই?
এটা ভাই এখন কোনো ভাই যদি নেয়, এটা চাওয়া দাম দুই লাখ পনেরো হাজার, দুই লাখ পনেরো।
হ্যাঁ, চাওয়া দাম দুই লাখ পনেরো।
হ্যাঁ, হালকা পাতলা কিছু সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে। আচ্ছা, তো দর্শক চমৎকার পাঁচটি গাভী দেখলাম মাশাআল্লাহ। আরো গাভী রয়েছে, আমরা পরবর্তী প্রতিবেদনে দেখবো। সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন এবং সাথে থাকবেন। সর্বশেষ ক্রেতাদের কোনো বলার আছে নাকি?
এটা দেখ বলার মধ্যে ভাই, যদি কোনো ভাই আমার বাসায় দয়া করে আসে আর কি, দেখে শুনে নিতে পারবো, থাইকাও দেখে নিতে পারবো।
হুম হুম
একদিন দুই দিন থাইকা খাওয়া খাদ্য ফ্রি, বাসাও আছে থাকার, মানে কোনো রিস্ক নাই। আর একটা কথা হলো কি, গাবি কিনে নিব, গাবি যদি মনে করেন বাসায় নেওয়ার পরে পছন্দ হয় না, ভাল লাগে না, তাও আমি চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমার ঘরে সবসময় দুই চার দশ পনেরো আছে, মানে কোনো টেনশন করার কিছুই নেই।
যাক, দর্শক চমৎকার একটা কথা যে গাভী নেওয়ার পর যদি মনে হলো যে ভালো লাগতেছে না বা সমস্যা হচ্ছে তাহলে চেঞ্জ করে দেবেন মনে হয়।
হ্যাঁ
আর সেক্ষেত্রে তো গাভী অনুযায়ী দাম,
হ্যাঁ, গাবি অনুযায়ী দাম, দাম যে বেশি হবে তা হবে না, গাবি অনুযায়ী দাম হবে।
গাভী সেটাই। তো ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।